ইসলামী দৃষ্টিতে মানুষ জন্মের আগে পৃথিবীতে আসতে চেয়েছিল এমন স্পষ্ট বক্তব্য নেই। তবে বিষয়টি বোঝাতে Quran হাদিসে কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত বা ইশারা রয়েছে। আলামুল আরওয়া islam এ বিশ্বাস করা হয় দুনিয়ায় আসার আগে মানুষের রূহ সৃষ্টি করা হয়েছিল। আল্লাহর সাথে অঙ্গীকার Quran এ আছে, আমি কি তোমাদের প্রতিপালক নই? তারা বলল, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিলাম। সূরা আল আরাফ আয়াত 172। এখানে মানুষ আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু এটা পৃথিবীতে আসার আগে, এটা পৃথিবীতে আসার জন্য আবেদন বা চাওয়া ছিল এমন কথা Quran এ বলা হয়নি। অর্থাৎ আমরা কি পৃথিবীতে আসতে চেয়েছিলাম জন্মের আগে এমন কোনো তথ্য Quran এ নেই। যেরকম তথ্য আছে সেরকম হচ্ছে যে আমাদের রূহ যখন আল্লাহ তাআলা তৈরি করেছিলেন তখন সকল রূহের সামনে আল্লাহ তাআলা স্বীকারোক্তি নিয়েছিলেন যে আমি কি তোমাদের রব নই? সকল রূহ এক বাক্যে বলেছিল, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। সূরা আরফ আয়াত 172। তাহলে কি মানুষ আসতে রাজি ছিল না? ওলামাদের মধ্যে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। কেউ বলেন এটা ছিল সাক্ষ্য, পছন্দ বা অপছন্দের প্রশ্ন নয়। কেউ বলেন এতে মানুষের দায়িত্ব গ্রহণের ইঙ্গিত আছে, কিন্তু সরাসরি আমি দুনিয়ায় যেতে চাই এমন কথা নয়। পৃথিবীতে আসা কার সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। পৃথিবীতে আসার সিদ্ধান্তটা হচ্ছে আল্লাহর। আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন। সূরা মুলক আয়াত 2। মানুষ জন্মের আগে আল্লাহকে রব বলে স্বীকার করেছে, কিন্তু পৃথিবীতে আসার ইচ্ছা প্রকাশ করেছে এমন স্পষ্ট প্রমাণ নেই। দুনিয়া হলো পরীক্ষা, আর এই পরীক্ষার অংশ নেওয়ার সিদ্ধান্ত আল্লাহর। তো এখানে আমরা স্পষ্টভাবে জানলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে এনেছেন তার নিজ ইচ্ছায়, এবং তিনি যখন আমাদের নিয়ে যাবেন সেটাও নিজ ইচ্ছা। কিন্তু আমরা আল্লাহ তাআলাকে রুহের জগতে এক বাক্যে স্বীকার করে নিয়েছিলাম যে তিনি একমাত্র আমাদের স্রষ্টা।